আমি নই ফেরেশতা, নই দেবতা, মানুষ ভোলা ভালা।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের চলচ্চিত্র জগতের কমেডিয়ান অর্থাৎ দিলদার সাহেবের ঢাকার বাড়িতে, যেখানে বাড়িটি অবস্থিত। চিত্র জগতের একজন গুণী অভিনেতা, একজন দারুণ কমেডিয়ান ছিলেন তিনি। তার ছবি দেখে কেউ হাসেনি এমন লোক নেই। তো এটা অবস্থিত অর্থাৎ ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন, অর্থাৎ ডেমরা, ঢাকার ডেমরা, তারপরে ট্যাংরা রোড ও সারুলিয়াতে অবস্থিত, সারুলিয়াতে অবস্থিত এটা। তো আমরা এখন দেখাবো কমেডিয়ান দিলদারের ঢাকার সে বাড়ি। তো চলুন ভিউয়ার্স, তো আমরা এখন যাচ্ছি। এখানে আমাদের কমেডিয়ান দিলদার সাহেবের ডেমরাতে দুটো বাড়ি আছে। একটা হচ্ছে দিলদার ভিলা ওনার নামে, আর একটি বাড়ি হচ্ছে ওনার বউয়ের নামে, রোকেয়া ভিলা, বেগম রোকেয়া ভিলা। তো আমরা এখন ডেমরার বাজারের দিকে বাজার হয়ে যাচ্ছি। দেখুন, এখানে প্রথমে যাইতে পড়ে সাউথ ব্যাংক, তারপরে আস্তে আস্তে বাজারের সাইড হয়ে আমরা যাব ঘরটির দিকে। তো এই ঘরটি হচ্ছে মূলত আমাদের দিলদার সাহেবের বাড়ি, আর এটা হচ্ছে ওনাদের এলাকার বাজার। এই বাজারটিতে ওনারা বাজার করেন। এখানেই বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। এই বাজার গলিটা পার হলেই ওনার বাসার গলি, ওখান দিয়ে ঢুকেই আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে ওরা বলে দেবে ওনার বাসা কোনটা। এই এলাকার কিন্তু সবাই ছোট বড় সবাই, বাচ্চারা পর্যন্ত ওনার বাড়ি চিনে। অনেক বড়দেরকে জিজ্ঞাসা করে জানা গেছে, ওনারা বলতো আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন ঘরটা উঠতেছিল, যাদের বয়স ধরেন এখন 50 বা 60 এরকম হয়ে গেছে, তারা যখন ছোট ছিল তখন ওনার বাড়ি যখন উঠতেছিল অনেক নাচানাচি করতো যে দিলদার ভাইয়ের বাসা উঠতেছে, দিলদার ভাইয়ের বাসা উঠতেছে। তো কয়েকজন
আপনি আমার বাপের কাম করছেন, নিশ্চয়ই আপনি আমার বাপের দুই সম্পর্কের ভাই।
এরকমই বলতেছিল যে আমরা ছোটবেলা অনেক নাচানাচি করতাম যে দিলদার ঘর উঠাইতেছে এখানে, দিলদারের ঘর। তো আসলে এলাকার সবাই ছোট বড় সবাই মোটামুটি পরিচিত এই ঘরটার সাথে। আগের জেনারেশন বলেন, এখনকার জেনারেশন যারা, তারাও হয়তো এই দিলদার ঘরটা একদম ছোট ছোট বাচ্চারা পর্যন্ত দেখিয়ে দেয় যে এটা দিলদারের বাসা। এই যে ঘরটা আমরা দেখতেছি এটাই ওনার বাড়ি, ছয়তলা। বাইরের অবস্থা এখন খুব একটা জনশূন্য হয়ে গেছে। ওনার হচ্ছে দুই মেয়ে, এক ছেলে। একজন হচ্ছে দাঁতের ডাক্তার, আরেকজন আমরা 1995-তে বিয়ে দিয়েছিল, উনি খুব ছমকালো করে অনুষ্ঠান করেছিল।
আসলে ওনার ফ্যামিলির সাথে খুব বন্ডিং ভালো ছিল। এলাকার সবাই বলা বলি করতেছে যে মানে ফ্যামিলিকে খুব সময় দিত, সবার সাথে খুব মিশতো, মসজিদে নামাজ পড়তে আসতো, সবাইকে খুব দেখলে দূর থেকে সালাম দিত, অনেক ভালো মানুষ ছিল। যতটা পর্দায় মানুষকে হাসাতো, বাস্তবেও তিনি খুব হাসি খুশি একটা লোক ছিলেন। তো এই গলির দোকানদার বা আশপাশের মানুষজন সবার কাছে আমরা একটা কথাই জানতে পারছি যে উনি খুব একটা ভালো মানুষ ছিল। তো সবাই একই কথা বললো যে উনি আসলে একজন ভালো মানুষ ছিলেন। এই বাড়িটা দেখুন, হালকা কালার হলুদ ছিল, কালার নষ্ট হয়ে গেছে এখন রোদে। উপরে ওনার দিলদার সাহেবের ওয়াইফ অর্থাৎ ওনার ফ্যামিলি কিন্তু একদম ছয়তলাতে থাকে, বাকি সবগুলি এখন ভাড়া দেওয়া। তো বাড়িটা অনেক সুন্দর জায়গায় করেছে উনি, আসলে নিজে ইনকাম করে বাড়িটা করেছে। দিলদার ভিলা যেটা, এটা ছিল ওনার নামে, আর যেটা রোকেয়া ভিলা ওটা হচ্ছে ওনার ওয়াইফের নামে। তো এখানে ওনার যে বাড়িটি উনি ওনার ওয়াইফের নামে করেছিল, দুইটা বাড়ি ডেমরাতে অবস্থিত। ডেমরার ভিতরে দুইটা বাড়ি ওনার, অনেক সুন্দর বাড়িগুলি, অনেক আগে করেছে তো এখন হয়তো ওনারা বাহিরের রংটা চলে গেছে, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক আগের ডিজাইন।
আচ্ছা, দাউদ সাহেব বলেছেন ইন্টারভিউতে তোমরা সবাই পাস করেছো।
উপরে লাল পর্দা টাঙানো যেটা দেখতেছেন ওইটাই হচ্ছে দিলদার ভাইয়ার ফ্যামিলি থাকে ওটাতে উপরে, আর নিচের গুলো সব ভাড়া দেওয়া। তো আসলে আমাদের সিনেমা জগতে একজন হাসির লোক ছিল, একজন কমেডিয়ান, যে কোনো ছবির ভিতরে 90 দশকে যে কোনো ছবির ভিতরে দিলদার ভাইয়া ছিল। উনি ছাড়া ছবিটা একেবারে অচল ছিল। মানুষ প্রথমে ছবি দেখার সময় প্রথমেই জিজ্ঞাসা করতো যে দিলদার আছে কিনা, বা কোনো ভিডিও ভাড়া নিয়ে আসলে, কোনো ছবি ভাড়া নিয়ে আসলে প্রথমেই মানুষের একটা ইয়ে ছিল যে দিলদার আছে কিনা ছবিতে। আসলে এমন একটা জায়গা মানুষের মনে উনি করে নিয়েছিল। তা আসলে উনি হুট করে এভাবে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে, আসলে কেউ এটা চিন্তাও করেনি এত অল্প বয়সে। আর আমরা এখন দিলদার ভাইয়াকে নিয়ে বিশিষ্ট কমেডিয়ান যিনি দেশের সবাই তাকে চিনেন, সেটা হারুন কিসিঞ্জার ভাইয়া, তার মুখে কিছু কথা শুনবো। আসলে দিলদার ভাইয়া কেমন ছিল বা তার অভিনয় কেমন ছিল, আর নতুন আপু অর্থাৎ যিনি নায়িকা, 80-র দশকের নায়িকা, তার মুখেও কিছু কথা শুনবো আমরা।
কিসিঞ্জার সাহেব, আপনার এই অডিও ক্যাসেটে এই ভোকাল দিলে কেমন হবে? আমি আপনি দিলে তো মার মার কাট কাট কন কি, আপনি কাজ করবেন আমার সাথে? অবশ্যই করবো। তখন আমি তারে আমার অডিও ক্যাসেটে নিছি শালা দুলাভাই, মামু বাগানের বিশ্বকাপ, ওই ক্যাসেটগুলো সুপার ডুপার হিট হয়েছে, যে একসাথে দুই বাঘ পাইছে মানুষ, হারুন কিসিঞ্জার ও দিলদার। এরপরে দিলদার বাইরের লগে আমার ছবির অফার দিছে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, ছবির নাম 20 সাল কা বাদ, 20 বছর পর দিছে বাংলা নাম, শাবানা আলমগীর সাহেব। ওই ছবিতে স্টার্ট।
হ্যাঁ, আমি এমন মানে আমি মানে তখন ওই মুহূর্তে যে দিলদার ভাই কাঁদতেছে কেন, কেন কাঁদতেছে? আমি তাই মিয়া আপনি কাঁদতেছেন কেন? তখন সে এমন করে একটা লুক দিছে, এরকম করে একটা লুক দিছে। হ্যাঁ, লুক দেওয়ার পরে বলছে দূর, আপনি দিছেন আমার নষ্ট করে, হ্যাঁ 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 নষ্ট করে দিছে, যান যান, আপনি আবার কান্দেন, আপনি মানুষের হাসান,
খেতা ভিজা কেন? দিনের বেলা খেতার বাঘ আমার, তাছাড়া তো খেতার মধ্যে গরুর গন্ধ কইছে আমার ইচ্ছে।
আপনি মানুষের হাসান, আপনি কান্দেন। আমি ওই মুহূর্তটা মানে ভুলে গেছি যে আসলে সে এই যে এখানে নায়ক, তার যে কষ্ট সেটা যেন সে আমার না, কি করে বলবো তোমায়, আমি তোমায় কত ভালোবাসি। তখন আমাকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যখন আপনারও বেলা আইব না, আপনি যখন কানবেন তখন কিন্তু আমি এমন হাসানি হাসামো, ঠিক আছে দিলদার ভাই চ্যালেঞ্জ। তো দিলদার ভাই যখন আমার বেলায় আসছে, আমি যখন ওই যে খুঁজতেছি কান্না যখন তখন সে ওই সেম মানে আমাকে হাসানোর প্রচন্ড চেষ্টা করেছে, কিন্তু আমি একবার ওই ক্যারেক্টারে ঢুকে গেলে তখন আমাকে দিয়ে কোনো মানে কোনো মতেই হাসা মানে পারে নাই সে। পরে আমাকে বলতেছে যে হ্যাঁ ও বুঝছি বুঝছি, আপনি অনেক শক্ত, আপনি অনেক শক্ত, আপনারা পারলাম না পারলাম না, ঠিক আছে ছাইড়া দিলাম। হুম।
এই যে বাসাটা সামনের সাইড পিছের সাইড উভয় সাইড দিয়ে দেখানো হচ্ছে। গ্রিল টিল অনেক সুন্দর, বাইরে আবার সুন্দর করে কারুকাজও করেছে, কিন্তু সুন্দরভাবে কারুকাজ করা। বারান্দাগুলিও গ্রিল টিল দেওয়া। মোটামুটি উনি নিজে ইনকাম করে বাড়িটা অনেক সুন্দর করেছে। তবে অনেক আপনার সাংবাদিকদের সূত্রে বা বিভিন্ন পত্র পত্রিকা থেকে এটুকু জানা যায় ওনার অনেক টাকা নাকি ইয়েতে ছিল, আপনার পরিচালকদের কাছে পাওনা ছিল। এটা নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে যে ওই টাকাগুলো নাকি উনি আর পান নাই। আসলে উনি একটা যেমন মজার মানুষ ছিলেন, একজন ভালো শান্তশিষ্ট একটা মানুষ ছিলেন। ওনার নিজের টাকা দিয়েই করায় বাড়ি দুটো, জমিয়ে জমিয়ে দুটা বাড়ি করেছেন। তো এই যে আপনারা বাজারটা দেখতেছেন, ওটা পার হলেই ওনার বাড়ি।
গলা না শালা, আজকে তোরে খাইছি।
এটা সেই বাড়ি, এখানে ধুমধাম করে আমাদের দিলদার ভাইয়ার বড় মেয়ের বিয়ে দেওয়া হয়েছিল এই বাড়িতে 1995 সালে। খুব ধুমধাম করে এখানে অনুষ্ঠান করা হয়েছিল। অনেক চলচ্চিত্রের শিল্পী সহশিল্পী বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। তা আমার চ্যানেলে দিলদার ভাইয়ার বড় মেয়ের বিয়ের ভিডিওটি দেওয়া আছে, আপনাদের যদি ভালো লেগে থাকে দেখে নেবেন। তো ওখানে অনেক পুরানো নতুন সহশিল্পী নায়ক নায়িকা ওই ভিডিওর ভিতরেই আছে। তো আসলে এই বাড়িটাতে অনেক স্মৃতি আছে। এখানেই তার বড় মেয়ের বিয়ে দিয়েছিলেন তিনি, অনেক নায়ক নায়িকাদের এখানে এনেছিলেন, সুন্দর করে সাজিয়েছিলেন বাড়িটি।
কথা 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 কথা।
বুঝছি। মিয়া ভাই, মিয়া ভাই শোনো,
হ্যাঁ। উল্টা টানে।
দিলদার ভাইয়ের কিছু ব্যক্তিগত জীবন সম্বন্ধে জানব। দিলদার চাঁদপুর জেলায় সদর উপজেলা শাহাতুলি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এসএসসি পাশ করার পর পড়ালেখা ছেড়ে দেন। দিলদারের স্ত্রীর নাম রোকেয়া বেগম। এই দম্পতির দুটি কন্যা সন্তান আছে। বড় মেয়ের নাম মাসুমা আক্তার। পেশায় তিনি একজন দাঁতের ডাক্তার। বিয়ে করেছেন অনেক আগেই। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ছে আর মেয়ে পড়ছে ক্লাস 7-এ। ছোট মেয়ে জিনিয়া আফরোজ বিএনপির অঙ্গ সংগঠন জিয়া সংস্কৃতির সদস্যের সভাপতি ছিলেন।
কি হয় বুঝোস না? লালু লু।
কিনা এলাকার কিছু দোকানদার আমাদেরকে জানাবেন। তা আসলে উনি কেমন ছিল আপনার সাথে, আচার ব্যবহার কেমন ছিল, বেরোলে কথা বলতো কেমন, মিশতো, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ, নিজের চোখে দেখছি, ওনার সাথে উপরে উঠছি, নিচে নামছি, ওনাদের বাড়িতে গেছি কয়েকবার। না, উনি ভালো ভালো, আমার চোখে দেখা ভালো, যতক্ষণ দেখছি ভালো, শান্তশিষ্ট ভদ্র, কোনো উচ্ছৃঙ্খল কথাবার্তা রাগারাগি কোনো দেখিনি। ডাইনাতে করে কিন্তু
আমি খেয়ে নেবো, কোনো চিন্তা করিস না, তোরা খেয়ে নে। তো ওই সময় রুবেল ভাই ছিল, অনেকের সাথে, কিন্তু সে নিজের ইচ্ছায় সবার সাথে হাত মিলাইলো, আমারও বুকে জড়াই ধরলো, ভালো থাকিস তাহলে আমি কালকে তুমি শুটিং হচ্ছে উত্তরা, উত্তরা কালকে এসে পড়বা, আমি তোমার ফোন দেবো, এত নম্বর হাউস। ওরা বললাম আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো। তো যাক, দিলদার ভাই আল্লাহর মধ্যে চলে গেল, কে জানে মারা যাবে, নাহলে তারও কিছুক্ষণ জড়ায় ধরতাম আর কি। তো চলে যাওয়ার পরে হাত মিলাইছে, বললি ভালো থাকিস, গেল গা। তো শুটিং পিক আপ হয়েছে আমার 4টার দিকে। পিক আপ হওয়ার পরে আমি কাকরাইলে গেছি, আমাদের তো শুটিং শেষ হলে আমরা তো কাকরাইলে যাই আর কি, আমাদের অফিস। যাওয়ার পরে আমার 7:30 অথবা 8টা এরকম একটা টাইম হবে, আমারে ফোন দিছে আমার ম্যানেজার, প্রোডাকশন ম্যানেজার, স্যার এই যে একটা নিউজ শুনছেন? আমাকে কি নিউজ বলেন দেখি। তো বলছে যে দিলদার ভাই তো মারা গেছে। বিশ্বাস করেন,
নতুন কইরা গীত লাগছে। চলেন যাই গাড়িয়াল।
দিলদারের কিছু চলচ্চিত্র সম্বন্ধে আমরা জানব। দিলদার 1975 সালে প্রথম চলচ্চিত্রে আসেন কেন এমন হয় সিনেমার মাধ্যমে। তারপর প্রায় 400 সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেতা। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে মহানায়ক, দস্যু বনহর, আবদুল্লাহ, অস্বীকার, অংশীদার, টক্কর, নাগপূর্ণিমা, সোনার তরী, জনতা এক্সপ্রেস, সুখের সংসার, বিদ্রোহী, ওগো বিদেশিনী, লড়াকু, পিতামাতা সন্তান, বেদের মেয়ে জ্যোৎস্না, আনন্দ অশ্রু, জীবন সংসার, স্বপ্নের পৃথিবী, চাওয়া থেকে পাওয়া, এই ঘর এই সংসার, অন্তরে অন্তরে ও আশা ভালোবাসা।
1988 সালে বীরপুরুষ, 1979 সালে বেদের মেয়ে জ্যোৎস্না, 1994 সালে বিক্ষোভ, 1994 সালে অন্তরে অন্তরে, 1995 সালে কন্যাদান, 1996 সালে চাওয়া থেকে পাওয়া, 1996 সালে সুন্দর আলীর জীবন সংসার, 1996 সালে অজান্তে, 1996 সালে দুর্জয়, 1996 সালে স্বপ্নের পৃথিবী, 1996 সালে এই ঘর এই সংসার। চিত্রে অভিনয়ের 38 বছরের ক্যারিয়ার। এই সময় তিনি নাম ভূমিকা আবদুল্লাহ, বীরপুরুষ, বেদের মেয়ে জ্যোৎস্না, স্বপ্নের পৃথিবী সহ 5 শতাধিক ছবিতে অভিনয় করেছেন। তার জনপ্রিয়তার একটাই কারণ, তিনি দর্শকের কাছে দিলদার হয়ে উঠতে পেরেছিলেন। তিনি শুধু অভিনেতা নন, মানুষ হিসাবে সবার কাছে সমদূত ছিলেন। তা কিছু শিল্পীদের মন্তব্য শুনবো এবার। দিলদারের নিজের মধ্যে কোনো অহংকার ছিল না, জীবনযাপনও করতেন খুব স্বাভাবিক।
ঠিক আছে, আমি দিতাছি।
আমি আব্দুল্লাহ।
সম্প্রতি পরিচালক মালেক আফসারি একটি ভিডিওতে তার নিজস্ব অভিজ্ঞতার কথা শেয়ার করে বললেন, তখন উত্তরার দিকে শুটিং করছিলাম। শুটিং সেটে ফিল্মের দুজন সুপারস্টার বসে আছেন, তাদের ঘিরে ভক্তরা অটোগ্রাফের জন্য হুমড়ি খেয়ে পড়ছেন, কোনোভাবেই ভিড় সরানো যাচ্ছে না। এমন সময় শুটিং সেটে দিলদার চলে আসেন। দিলদার নামটি শুনে পায় সব দর্শকে হুমড়ি খেয়ে দিলদারের কাছে ভিড় জমান। বাংলা চলচ্চিত্রের এই অভিনয়ের 38 বছরের কেরিয়ার। এই সময় তিনি নাম ভূমিকায় দিলদার ছিলেন, মানুষের মনেই ঢুকে গিয়েছিলেন দিলদার হিসেবে। চলচ্চিত্রের কোথাও নেই দিলদারের স্মৃতিচিহ্ন। আজ এই হাসির রাজা দিলদারের প্রণয় দিন ছিল। 2003 সালে এই দিনে 58 বছর বয়সে চিরদিনের জন্য পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। মৃত্যুর বছরে শুধু তুমি আমার সিনেমার অভিনয়ের জন্য সেরা কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন তিনি। ঢাকার চলচ্চিত্রে হাসির রাজাহীন 18 বছর, তবে তিনি বেঁচে আছেন অসংখ্য চরিত্র আর ভক্তদের হৃদয়ে। দিলদার 20 বছর বয়সে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান। তারপর থেকেই নিজের জগৎ চেনাতে থাকেন এই অভিনেতা। দিনে দিনে তিনি কৌতুক অভিনেতা হিসাবে অপ্রতিদ্বন্দ্বী অনন্য প্রতিভার স্বাক্ষর রাখতে থাকেন বাংলা চলচ্চিত্রে। একসময় তার জন্য লেখা হতে থাকে আলাদা গল্প। এমনও সময় গেছে প্রযোজকদের আস্থা ছিল দিলদার মানেই হিট ছবি। মানুষকে হাসিয়েছেন তিনি, পেয়েছেন যেমন খ্যাতি তেমনি কাজের স্বীকৃতিস্বরূপ জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিনি মারা যাবার পরও বাংলা চলচ্চিত্রের কৌতুক অভিনয় সেই জায়গাটা এখনও কেউ পূর্ণ করতে পারেনি।
ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো এই একজন গুণী অভিনেতার বাড়ি আর তার ভিডিও? আর আপনাদের কাছে তার কোন ছবির অভিনয় সবচেয়ে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। তো আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব বিনোদনের ভিডিও নিয়ে Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।